আর বন্ধুরা, ভিডিওটা সতর্কমূলক ভিডিও, আপনাদের সতর্ক হওয়ার জন্য এই ভিডিওটি ছাড়লাম। তো এই ঘটনাটা ঘটেছে দুর্গাপুর ইউনিয়ন মান্নানের চৌপতি সংলগ্ন। আর মান্নানের চৌপতির পিছনে একটি বৈদ্যুতিক পিলার রয়েছে এবং তার উপর দিয়ে হাই ভোল্টেজের কি বৈদ্যুতিক তার গেছে। আর যখন ওই তারের মধ্যে একটি কাক বসেছিল, কাকটি পিলারের সংস্পর্শে আসে আর পুরো বৈদ্যুতিক খুঁটিটাই কারেন্টে পরিণত হয়ে যায় এবং তার পাশে একটি ঘোড়া ঘাস খাওয়ার জন্য ওখানে গেছিল এবং এক সময় ওই ঘোড়াটি এই পিলারের সংস্পর্শে আসে এবং বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যায়। তো অনেক তেল মালিশ করার পরও ঘোড়াটা গিয়ে আর বাঁচানো গেল না। সেখানেই বৈদ্যুতিক শক খাওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ঘোড়াটি মারা যায়। পরে ঘোড়াটিকে দাফন করা হয়। তো আপনারা সকলেই এরকম বৈদ্যুতিক খুঁটি থেকে বিরত থাকবেন, বিশেষ করে যখন বৃষ্টি বা ভেজা থাকে বৈদ্যুতিক খুঁটি, কেউ এই খুঁটির নিচে আসবেন না। দেখেন কত সিরিয়াসলিভাবে এই খুঁটিটি গাড়া হয়েছে। আপনারা সকলেই সতর্ক থাকবেন।